আমরা ক্ষমতার অপব্যবহার করব না। শরীর যে সুস্থ রেখেছে আপনার, এইটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। আমরা মনে করি আহারে আমার বড় চাকরি নাই, আমার বড় ব্যবসা নাই, আমার বড় দুইতলা বাড়ি নাই। বাড়ি গাড়ি চাকরি দিয়ে কিচ্ছু আসবে না। চোখটা বন্ধ করে দেখেন, কবরস্থানে গিয়ে দেখেন, আপনার চাইতে দাপটওয়ালা লোক সেখানে ঘুমিয়ে আছে, আপনার চাইতে ধনী লোক সেখানে ঘুমিয়ে আছে, আপনার চাইতে বড় মন্ত্রী সেখানে ঘুমিয়ে আছে, আপনার চাইতে সুন্দরী মহিলা, যুবতী মহিলা সেখানে ঘুমিয়ে আছে। সব চাইতে পৃথিবীতে চারজন সুন্দরী মহিলা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাজার সারা, দ্বিতীয় স্ত্রী সারা। এই চারজন সুন্দরী মহিলার একজন ছিলেন আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, একজন ছিলেন। অন্যতম চারজনের একজন ছিলেন, এই দুইজন ছিলেন অন্যতম চারজনের দুইজন, অথচ তারাও মারা গেছে। হিসাব তাদেরও হবে, আমাদেরও হবে। সুতরাং কিসের অহংকার করো রে মানুষ, তোমার চাইতে সুন্দরী।